Allion G plus Modellista body kit সহ আপনার L E D projection headlights, seat power, ভিতরে বেজ ইন্টেরিয়র এবং উডেন প্যানেল, যথেষ্ট ফুল গাড়ি কিন্তু বডি কিট রয়েছে, অত্যন্ত চমৎকার কন্ডিশন রয়েছে।
জি আচ্ছা, ওকে,
আসলে ভিউয়ার্স, আপনারা যদি গাড়িটা সম্পূর্ণ গাড়িটা ঘুরে ঘুরে না দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন না। Push start, driving seat power এবং উডেনগুলো কত চমৎকার কন্ডিশন।
ভিতরে জি
এই এই উডেনের অপশনটা কিন্তু এই ভিউয়ার্স ষোলোর পর্যন্ত আসছে। এই ভিতরে যে বটিক্সের সিটগুলো রয়েছে, গাড়িটিতে এলপিজি করা রয়েছে, এলপিজি করা রয়েছে, মডেলিস্টা বডি কিট রয়েছে।
জি আচ্ছা, এলপিজি করা আছে না? আচ্ছা
একটু আমরা প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে।
জি
আমরা একটু ডাইন পাশটা আসলে স্পেস কমের কারণে আপনাদের দেখাইতে পারতেছি না, আমরা আন্তরিকভাবে দুঃখিত।
ওকে। তো যারা ফ্যামিলি ইউজারের জন্য গাড়ি খুঁজছিলেন তাদের জন্য আজকে চমৎকার এই এলিয়ন গাড়িটি নিয়ে আসলাম এবং চাইলে আপনারা পার্সোনাল উবার পাঠাতে এই গাড়ি ইউজ করতে পারবেন। খুবই লাক্সারিয়াস একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন সিটি সুপার কার শোরুমে। খুবই সুন্দর গাড়ি, খুবই অল্প দামে পাবেন আজকে এই গাড়িটি। এই গাড়িটার দামটা কত দিব আজকে আমরা? মডেল তেরো, রেজিস্ট্রেশন পনেরো, তেল এবং এলপিজি করা,
এই গাড়িটি আজকের জন্য প্রাইস হচ্ছে মাত্র তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তেইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। যাদের বাজেট তাদের জন্য চমৎকার একটি এলিয়ন গাড়ি, মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি পনেরোশো, খুবই সুন্দর একটি গাড়ি। আর এই গাড়িটি পাবেন সিটি সুপার কার শোরুমে। আপনাদের ঠিকানাটা বলে দেন কোথায় এবং নাম্বার।
আমাদের ঠিকানা সিটি সুপার কার, বত্রিশ শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা, ঢাকা পলিটেকনিক্যাল কলেজের উল্টো পাশে। আমাদের শোরুমের ডান পাশে রয়েছে ঠিক foot over bridge and flyover bridge.
G
আমাদের শোরুমের বাম পাশে রয়েছে সিটি পাম্প, ঠিক এর মাঝে এই যে সিটি সুপার কার।
ওকে ওকে, তো সিটি সুপার কারে আসবেন এবং মনের মতো সব গাড়ি কিনবেন। এক এক করে আপনাদের সব গাড়ি দেখাবো। ধন্যবাদ।